এবার মন দিয়ে শোনেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা খুব মন দিয়ে শুনবেন পনেরোটা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার কোনো একটা আপনি দিয়ে দেন ঠিক না পনেরোটা এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার একশো ষোলো নাম্বার হাদিস একত্রিশশো ষোলো নাম্বার হাদিস আবু দাউদের আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামি হিলা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্না মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি সহ আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা নসিব করে দিয়েন এক নাম্বার দুই নম্বরটা মন দিয়ে শোনেন কপাল ঘামায়া যাবে ইমানদারের একটা আলামত এটাও মৃত্যুর সময় ইমানদারের কপাল ঘামায়া যাবে আল্লাহ কপাল নাসাই শরীফের আঠারোশো আঠাশ নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم موت المؤمن بيارق মারা যাওয়ার সময় যদি দেখো তার কপাল ঘামায়া যায় বুঝবা তার মরণটা বড় সুন্দর মনে থাকবে আবার কপাল না খামাইলে তার জাহান্নামী মনে করেন না মানে এটা আলামত কপাল ঘামিয়ে যাওয়া এটা ভালো মৃত্যুর একটা লক্ষণ এটা হলো দুই নাম্বার তিন নাম্বার জুমার জুমার দিন অথবা রাত্রে যদি কোনো ইমানদার মারা যায় জুমার দিন অথবা জুমার রাতে জুমার দিন অথবা জুমার রাতে তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নাম্বার হাদিস তিরমিজি শরীফের এক হাজার চুয়াত্তর নাম্বার হাদিস আল্লাহনবী বলেন মা মিন মুসলিম ইনিয়ামু তুইয়াউমাল জুম আ তিয়াউলাই লাতাল জুমা কোনো মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতি এবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোনো মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান ইল্লা ইয়া ফিতনা তাল কব আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাদ থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার 4 নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস 4835 নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় 7453 মোট হাদিস হবে قال وسلم আল্লাহ নবী বলেন মা তাউদ্দুনা শহীদ এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বলক সাহাবারা জবাব দিলেন মান কুতিলা ফি সাবিল্লাহ আল্লাহ রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি বলি আল্লাহ নবী কয় ইন্না শুহাদা উম্মতি ইদাল লা কলিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহর নবী কয় হ্যাঁ তোমরা মনে মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন বলেন্লাহ আল্লাহর রাস্তায় বের হইয়া রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

চার নাম্বার ও মান মা বাতনি আমার কোন উম্মত যদি অনেক দিন যাবত পেটের রোগে থাকে পেটের রোগ পেট পেটের খারাপ পেট খারাপ আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রয়েছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রয়েছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুরা আপনি মারা গেছেন ডাব পুরা আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুরা আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তো আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শো বান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন সাহিবুল হাদা আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোন কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় অবস্থা হবে ভালো মৃত্যু ছয় নম্বর আল্লাহ নবী বলেন ইবনেমাজা হাদিস নাম্বার আঠাইশশো তিন হাদিস দুই হাজার আটশো তিন নম্বর হাদিস রেবর্না নবী বলেন আলমারতু তাবু তুবি জুমায়েন শাহাদা আমার কোন উন্নতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে ছয় মাস সাত মাস আট মাস নয় মাস দশ মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে তো বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো ছয় নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো নম্বর হাদিস নবীজি বলেন আমার কোন উম্মতের যদি বিষ ফোরা হয় সুবান আল্লাহ কি ফোরা বিষের জ্বালায় টিকতে পারতেছে না বিষ ফোরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিষ ফোরা হয় আবার অপারেশন আবার বিষ ফোরা বারবার বিষ ফোরা এই বিষ ফোরার বিষের আঘাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহ নবী কয় আমার এই আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

আগুনে পুড়ে মারা গেলে আমার উম্মত এও শহীদ আবার ইচ্ছা করে আগুনে জাপ দেন না কিন্তু তাহলে আত্মহত্যা হ্যাঁ বুঝে আসছে তো এলো আট নাম্বার নয় নাম্বার বোখারি শরীফের আঠাইশো চল্লিশ নাম্বার হাদিস এটা মন দিয়ে শোনেন আপনার ঘরে ডাকাত ঢুকছে ডাকাত চোর ঢুকছে মান কুতিলা মান কুতিলা দুনামালিহি ফাহুয়া শহীদ আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায় নিহত হয়ে যায় সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর ঢুকছে চোরকে প্রতিহত করতে গিয়ে ছুরির রাগাতে যদি আমার উম্মত মারা যায় আল্লাহর নবী কয় ফাহুয়া শহীদ আমার ওই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেন সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার মেরে ফেলছেন আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নাম্বার এই ১০ নাম্বার হাদিসটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার চার হাজার নাসাই শরীফের চার হাজার পঁচানব্বই হাদিস পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহ নবী কয় আমার ওই উম্মত কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় 11 নম্বর ইটাও নাসাইর 4095 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা দীনি আমার কোন ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোনো উম্মত মিছিল বের হয় কারা জানি গুলি করে আমার উম্মতকে যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে দিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বারো নাম্বার এটা চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা মান দামিহি কোনো মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছে আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যু গুলা ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার ১৩ নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান কুতিলা দুনা লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিয়ে যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারা মাইরা ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহান আল্লাহ চোদ্দ নম্বর তিরমিজি শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন রিবা তুয়ামিন ফিসাবিল্লাহি আফযালু রুবমা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত্র পাহারা দেয় কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ্জুদ করলে যে সওয়াব এক রাত পাহারাদারি করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে দেয় এই পাহাড়াদানি করতে গিয়ে নবী বলে আমার কোনো উম্মদ যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহাড়াদানি করতে গিয়ে আল্লাহ রাস্তা এমনি মারা গেছে মারা নবীজি বলে মই উম্মদ যদি এমনি মারা যায় ভোকিয়া ভুকেয়া কি কয় দেখে নবীজি ভোকিয়া আজাব আলকবরি আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আজাদ থেকে আল্লাহ হেফাজত করে দিবে শুধু তাই নয় ওয়া নুমিয়া লাহু আমালুহু ইলা ইয়াউমিল তার আমল আল্লাহ বাড়াইতে থাকবে বাড়াইতে থাকবে কিয়ামত পর্যন্ত তার আমল শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কমবে না আল্লাহর রাস্তায় পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায় আল্লাহর এই মৃত্যুটাও বুঝতে হবে সুন্দর মৃত্যু আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় মৃত্যু যেন আমাদের হয় আল্লাহ তৌফিক দান করেন পনেরো নাম্বার একটা কিতাব আছে কিতাবের নাম মুসনাদে আহমদ হাদিস নাম্বার তেইশ হাজার তিনশো বাহাত্তর নাম্বার হাদিস তেইশ হাজার তিনশো বাহাত্তর নাম্বার হাদিস قال বিহা কোন মানুষ সৎকা করছে দান করেছে সৎকা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী কয় আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নাতী আপনি সৎকা করছেন একটু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো আল্লাহ তাকে প্রবেশ আওয়াজ কেউ নফল রোজা রাখছেন আল্লাহর খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ আলমিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবেন তাহলে পনেরোটা ভালো মৃত্যুর লক্ষণ বললাম আল্লাহ আমাদের সকলকে যেন ভালো আমল করে এক আমল করে আমরা মৃত্যু বরণ করতে পারি আল্লাহ তৌফিক দান করে তো বলতেছিলাম আল্লাহ বলেন তোমরা মৃত্যু থেকে পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে এই মৃত্যু তোমাদেরকে ধরবে আল্লাহ আমাদের সকলকে মরণের প্রস্তুতি যেন আমরা নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন